আমাদের এই হারিয়ে যাওয়া দেশটাকে আবার নতুনভাবে গড়ার জন্য আমরা আসলে স্টুডেন্টরা আজকে রাস্তায় নেমেছি নতুনভাবে নতুন রং তুলি দিয়ে সাজানোর জন্য।
আমরা যেটা পারি নাই সেটা তাদেরকে তাদের বোঝা যাচ্ছে যে তাদের দিয়ে হবে কিছু একটা।
সব মানুষ যখন পিছিয়ে গিয়েছিল, শুধুমাত্র সেই বুক চিতিয়ে দাঁড়িয়েছিল।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের উদ্যোগে সারা দেশের মতো কুষ্টিয়াতেও কয়েকদিন ধরে বিভিন্ন কর্মসূচি করে আসছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের হাতের রং তুলির ছোঁয়ায় যেন নতুন রূপে সাজছে কুষ্টিয়া। তারা শহরের ট্রাফিক ব্যবস্থা, পরিচ্ছন্নতা সহ করছেন নানা কর্মসূচি। দীর্ঘদিন ধরে অযত্নে অবহেলায় পড়ে থাকা ঐতিহ্যবাহী স্থাপনাগুলো শিক্ষার্থীদের রং তুলির ছোঁয়ায় ফিরে পেয়েছে প্রাণ। প্রথমে শহরের স্বাধিকার থেকে স্বাধীনতা চত্বর সংস্কারের উদ্যোগ নেন শিক্ষার্থীরা। পরবর্তীতে তারা সারা শহর জুড়েই করছেন রং তুলির কাজ। আর শিক্ষার্থীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে কুষ্টিয়াবাসী। বলছেন, শিক্ষার্থীদের হাত ধরেই দেশ হবে সোনার বাংলাদেশ।
এখানে মূলত আন্দোলনে যা যা ঘটেছে, যেমন মুগ্ধর বিষয়, তারপরে হচ্ছে একটা ছোট মেয়ে যার কথা আমরা সবাই জানি, ওনার বিষয়টা, তারপরে আন্দোলনে অনেকে মারা গেছে, ওনাদের বিভিন্ন বিবৃতি নিয়ে বিভিন্ন কথা, আবু সাইদের কথা, মোট মিলিয়ে এই সাময়িক বিষয় নিয়ে আমরা আঁকাআঁকি করতেছি।
এতকাল ধরে যে আমরা শুনে আসছি যে আমরাই নষ্ট করলাম, এজন্য আমরা ভাবছি যে আমাদের সব কিছু নতুনভাবে শুরু করা যাক। নতুন দেয়াল, নতুন পরিবেশ, নতুন সব কিছু নিয়েই আমরা আসলে আমাদের কাজগুলো আগাতে চাচ্ছি।
আমি মানুষের কাছে এটাই মেসেজ দিতে চাচ্ছি যে সব মানুষ যখন পিছিয়ে গিয়েছিল, শুধুমাত্র সেই বুক চিতিয়ে দাঁড়িয়েছিল আবু সাইদ। আজকে তার রক্ত ঝরার জন্য আমরা সব এখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রাফিটি তৈরি করছি।
তারা যাতে আরও হচ্ছে এইভাবে যেন দেশটাকে ইয়েতে নিয়ে যায়, সেটার জন্য আমাদের দোয়া এবং শুভকামনা থাকলো তাদের জন্য।
আমরা খুশি, এ তো মানুষের গণজোয়ার, মানুষের মনের কথা বলছে তারা। এ তো মানুষের দম আটকাইছিল, মানুষ বলতে পারতো না, এখন বলছে।